250 বছরেরও বেশি প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির পরিচালন সমিতির পরিচালিত ব্যারাকপুর মিডল রোডে অবস্থিত শ্রী শ্রী শম্ভুনাথ মন্দির সেজে উঠল শিবরাত্রির আগে। রবিবার বিকেলে চতুর্দশী শুরু হলেও রবিবার ভোর থেকেই মন্দির খুলে যাবে ভক্তদের জন্য। রবিবার সন্ধে 7টা পর্যন্ত ভক্তরা জল অভিষেক করতে পারবেন। ফের সোমবার ভোর থেকে মন্দির খুলে যাবে ভক্তদের জন্য। এদিন মন্দির পরিচালন কমিটি ও পুরোহিতদের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানানো হয়, ভক্তরা কেন তাদের সাথে সহযোগিতা করে শিবরাত্রির উৎসব পালন করেন।
শুনুন, এ ব্যারাকপুর এলাকার সবচেয়ে পুরনো মন্দির আমার শম্ভুনাথ মন্দির। এ 200-250 বছর পুরনো মন্দির। এখানে জাগ্রত মন্দির বাবা আমার। और जो मानसिक करता है वो पूर्ण हो जाता है। इसीलिए हर शिवरात्रि के इस तरह शिवरात्रि बहुत महा आडंबर से पूजा हो रहा है। और कम से कम 5-10 हजार लोग समावेश হবে। আর আপনাদের অনুরোধ যে সকল ভক্তମାନଙ୍କୁ অনুরোধ, সবাই শান্তি বজায় রাখে আপনি পুজো করে যাবেন।
এই বাবার মন্দিরে এখন অবধি যারা মনোকামনা করেছে সবার পূর্ণ হয় বলেই আস্থা আছে বলেই আসে লোক। আর লাস্ট শ্রাবণে আমরা দেখেছিলাম ছোট বাচ্চা, 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা নিয়ে আসতো। কেন আমরা জিজ্ঞেস করলাম, দাদা ছোট বাচ্চা? বলে আমাদের এই বাবার কাছে কামনা ছিল, পূরণ হয়েছে, আমরা বাচ্চা নিয়ে। অনেক লোক এসছে এরকম। তো বাবার কাছে যেভাবে লোক কামনা করছে পূরণ হচ্ছে বলে ভিড় বাড়ছে, আস্থা আছে পাবলিকের।
ব্যুরো রিপোর্ট, সময় বার্তা ডিজিটাল।